রুবেল ভাই কি দিলেন ভাই এগুলা?
হ্যাঁ ভাই, আজকে সব নখের উপরে দাঁড়াইবো, নখের উপরে তিন আঙ্গুলের উপরে কবুতর দাঁড়াইবো আজকে।
আজকে তিন আঙ্গুলের উপর দাঁড়াবো কবুতর।
হ্যাঁ, তিন আঙ্গুলের উপরে দেখেন তো একটার মাথাগুলো দেখা যায় খাড়াইছে কেমনে,
হুম, এগুলা কি সব নিউ অ্যাডাল্ট?
সব একদম আট পর নয় পর দশ পর।
আহারে রুবেল ভাই কি যে শুরু করলেন ভাই,
জি ভাই, আজকে আবার গোলার খেল দেখাইতাছি,
যেমন পাকিস্তানি দিয়ে শুরু করেন তেমন আবার আজকে শুরু করছেন বাংলা গোল্লা কবুতর দিয়ে।
বাংলা গোলা দিয়া সব রাসগোল্লা সব।
এগুলো কি সব রাজগোলা?
এগুলো কিন্তু আরো কালার আছে ভাই, আরো কয়েকটা কালার আছে, ওগুলো আমি পরে দেখাবো না, ভিডিওতে দেখাবো না।
আরো কালার আছে ইনশাল্লাহ। ভাই আর বাচ্চাও আনছেন নাকি?
হ্যাঁ, বাচ্চা অত আনছে আজকে, বাচ্চা আছে আপনার পঁচিশ পিসের মতো।
বাচ্চা আছে কতগুলো আছে ভাই? পঁচিশ পিস। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। আর আপনারা সবসময় জানেন রুবেল ভাই মানে পাকিস্তানি কবুতরের এক বিশাল মেলা। এখানে রানিং পেয়ার যেমন থাকে, বাচ্চা থাকে, ঠিক তেমন আজকে থাকবে নিউ অ্যাডাল্ট, একদম সদ্য নিউ অ্যাডাল্ট কিছু কবুতর পাবেন। তারপরে যারা কালারিং রাজগোল্লা কবুতর খুঁজতেছেন, বিভিন্ন কালারের রাজগোল্লা কবুতর আছে ইনশাল্লাহ। আশা করি আপনাদের খুবই কম দামে এবং পাকিস্তানি লাল দমও রুবেল ভাই আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করবে। আর রুবেল ভাইয়ের কবুতরগুলো কিন্তু একদম টপ ক্লাস কোয়ালিটি কবুতর থাকে, এটা আপনারা সবাই জানেন যারা রুবেল ভাইয়ের থেকে কবুতরগুলো ক্রয় করে থাকেন। তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তারপরে আমরা রুবেল ভাইয়ের কবুতরগুলো দেখবো, তার মোবাইল নাম্বার লোকেশন জানবো। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, বরাবর যেমন ভালো আছিলাম আগে, এখন এমন ভালো আছি
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন, ডেলিভারি কেমন?
ভাই। আসল কথা কি, আমার বেচা তো মনে করেন দুই তিনটার ভিতরে, দুই তিন ঘন্টার ভিতরে সব বিক্রি হয়ে যায়, থাকে না। আর আগের কোনো মাল দেখাইতে পারেন, যদি দেখাইতে পারেন আপনার এক জোড়া ফিরিয়ে দেবো। যে আগের ভিডিওর এক জোড়া মাল আপনার কাছে আছে, পড়ে রয়েছে, আপনি বেচতে পারেন না। কেউ যদি কইতে পারে এই কথা, সব বিক্রি হয়ে যায় ইনশাআল্লাহ ভাই, ভালো বিক্রি করতে পারছি।
মাশাআল্লাহ
সবাই আমার জন্য দোয়া করে, আমিও সবার জন্য দোয়া করি।
মাশাআল্লাহ। কিন্তু মাঝে মাঝে তো কমেন্টস আছে রুবেল ভাইয়ের কবুতরের দাম বেশি,
দাম বেশি তো আপনি তো নিতে পারতেছেন না, কিন্তু অন্যজন তো পাইতেছে না।
দাম বেশি,
সবাই একটা কথাই কয়, কয় ভাই আপনার কবুতরের ভিডিও দেন কোন সময় আর বেচেন কোন সময়, আমরা তো পাই না।
আবার কমেন্টসও করে দাম বেশি।
দাম কমেন্টস করে দাম বেশি, কি কমন, কিছু করার নাই ভাই।
ওইগুলো হচ্ছে অ্যালার্জি রোগী, কবুতরের কোয়ালিটি বুঝবে না, দাম একটু বেশি হলে লাফালাফি বেশি করে আর কি।
হ্যাঁ, তা আজকে কিন্তু অনেক হাই কোয়ালিটি কবুতর তুমি তিন আঙ্গুলের উপরে দাঁড়াইবো, তিন আঙ্গুল নখের উপরে দাঁড়াইবো এমন কবুতর তুমি, ঠিক আছে।
তাই? আচ্ছা, তা আজকে গোল্লা কবুতর, আচ্ছা গোল্লা কবুতর আনার রহস্যটা কি?
আর রাসগোল্লা আছে ভালো। গোলা কবুতর আমার রহস্য ভাই, আমি গত সপ্তাহে এক জোড়া গোলা বিক্রি করছি, না হলে পঞ্চাশ জন ফোন দিছে, এই কারণে ওনারা চাইছে, তো নাম্বার গুলো হারাই ফেলছি, গোলাগুলো আনছি।
দাম দিছেন তো একদম ধাপায়, পঁচিশশো টাকা এক জোড়া গোল্লা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ জন ফোন দিছে, দিতে পারি নাই।
ভাই গোল্লার যে কমেন্টস আসছে আপনার, আমি দেখলাম খালি। আচ্ছা যাই হোক, আজকে বিভিন্ন কবুতর দেখবো। তো আপনার মোবাইল নাম্বার লোকেশন ঝটপট করে বলে ফেলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero nine double seven two four nine seven. আর আমার imo number, WhatsApp number, bKash number এটাই। আর একটা কথা হচ্ছে আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা নতুন দিন, দক্ষিণ কেরানীগঞ্জ
নতুন আট দিন হসপিটাল।
হসপিটাল।
Okay fine. বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই আমরা গোল্লা কবুতর দিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। রুবেল ভাই, কালারিং গররা গোল্লা,
জি ভাই। হ্যাঁ ভাই, মাদিরা মন্টিং আছে, একদম নিউ অ্যাডাল মাদি।
মাদি মাদিটা মল্টিং এ আছে, একদম নিউ অ্যাডাল্ট মাদি না?
জি জি ভাই।
মল্টিং যদি শেষ হয় নরের মতো এরকম চিকচিক করবে দর্শক।
হ্যাঁ ঠিক ঠিক করবে।
আচ্ছা, আরেক জোড়া গোল্লা, এটা কি গোল্লা ভাই?
আরেক জোড়া গোলা দেখেন, এটি রাসগোল্লাই কিন্তু এগুলো আর কি কালার একটু অন্যরকম।
দেখতে তো অনেক আর্চেঞ্জেল আর্চেঞ্জেল লাগে।
হ্যাঁ আট এঞ্জেলের মতো আর কি দেখতে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, দুই জোড়া মাশাআল্লাহ।
জি ভাই,
এক জোড়া হচ্ছে গররা গোল্লা আর এক জোড়া দেখতে অনেকটা আর্চেঞ্জেলের মতো দেখতে। দুই জোড়া কত চান ভাই?
দুই জোড়া লাল একদম দুই হাজার টাকা, আর আপনার ওইটা একদম এক হাজার টাকা, দুই জোড়া তিন হাজার টাকা।
দুই জোড়া তিন হাজার টাকা।
জি ভাই,
আলাদা নিলেও তিন হাজার, একসাথে নিলেও তিন হাজার, কম কমাকমির সুযোগ নাই।
একসাথে নিল তিন হাজার। না ভাই।
ঠিক আছে বড় ভাই, চিলা,
জি ভাই, চিলা ভাই, বুটের ঠোঁটের।
একদম বুট ঠোঁটের চিলা, দেখতে তো বার্লিং চিলার মতো দেখা যায়।
জি হ্যাঁ, বার্লিং চিলার মতো, কিন্তু বার্লিং না, এটা বুট ঠোঁটের।
বুট ঠোঁটের চিলা দর্শক দেখেন, এটা কিন্তু বার্লিং চিলা ভাবে কেউ আবার প্রতারিত হবেন না বা ভুল করবেন না, এটা বুট ঠোঁটের চিলা কবুতর।
জি ভাই,
কত চান ভাই জোড়াটা?
জোড়া চাই পনেরোশো, যদি নেয় একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
জি একদম তেরোশো।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে কি?
ওকে ভাই, ওকে।
ডিম বাচ্চা ওকে আছে দর্শক দেখেন কবুতরগুলো একদম ফুল ঝোপ্পা মুজা কবুতর। যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা রুবেল ভাই থেকে কালেক্ট করে নিয়ে নেবেন। দর্শক শুরু হয়ে গেছে পাকিস্তানি বাচ্চার খেলা শুরু হয়ে গেছে।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার গলায় লাল, এটা হলো গোল্ডেন।
কি কবুতর এটা ভাই? গলায় লাল, গোল্ডেন।
জি গোল্ডেন।
দর্শক গোল্ডেনের বাচ্চা,
জি আজকে তো অফার দিব ভাই, অফার অফার যেই দামে দিব ওই দামে তো আপনি কইবেন ভাই কি কইলেন এটা।
অফার অফার। রুবেল ভাই কি কয় আমারে দিয়ে দিন তাইলে।
হ্যাঁ আপনি কইবেন কি কইলেন ভাই হাসানি।
হাঁচানি লইছে নি
হ্যাঁ লইছিনি, এই দেখেন লন, এই সাহারানপুরি গলায় লাল আর হলো গোল্ডেন।
কি এগুলা দিছেন? কি দিছেন? সাহারানপুরি গলায় লাল আর গোল্ডেন দিছেন।
গোল্ডেন হ্যাঁ,
আচ্ছা টাকা লাগবে কত?
আমি তো বেচি সাড়ে চার হাজার তাই না?
হ্যাঁ
তো আমি চার হাজার করে দিল হইব না, সাড়ে তিন হাজার যান।
চার হাজার দিয়ে দিছেন, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার, তিন হাজার, তিন হাজার যান,
তিন হাজার। দর্শক আমরা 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 কিন্তু আজকে পুরান ঢাকার মানুষ হয়ে গেছি গা।
তিন হাজার, তিন হাজার
একেবারে তিন হাজার, তিন জোড়া, এক জোড়া এক জোড়া গোল্ডেন, এক জোড়া সাহারানপুরি, আর আছে কি ভাই এক জোড়া গলায় লাল, তিন তিন জোড়া মাত্র তিন হাজার।
যান, তিন জোড়া তিন হাজার। হ্যাঁ আর এস এক জোড়া গলায় লাল, তিন জোড়া তিন হাজার, অফার অফার।
যারা নিবেন জিতবেন, লয়া লেবার পারেন।
হ্যাঁ রুবেল ভাই, কি দিলেন এটা?
হ্যাঁ ভাই দেখেন, আজকে দেখায় দেবো তিন আঙ্গুলের উপরে খাড়াই কারে টেডি কারে কয়।
তিন আঙ্গুলের উপরে টেডি কারে কয়?
দেখেন
এটা কি টেডি ভাই?
Oman teddy, original Oman teddy.
Original Oman teddy.
কেউ যদি কইতে পারে এটা কোনো ডুপ্লিকেট ভেজাল আছে, কবুতরের ব্যবসা জীবনে করুন না।
হুম,
অরিজিনাল ওমান টেডি দাঁড়াইছি কি আগে দেখেন, আমি কিছু কম না।
অরিজিনাল ওমান টেডি। দর্শক রানিং পেয়ার, রানিং পেয়ার তো না, নিউ অ্যাডাল্ট পেয়ার,
হ্যাঁ রানিং পেয়ার, এই দেখেন আরেক জোড়া নিউ অ্যাডাল, একদম নিউ অ্যাডাল, নয় পর আট পর।
নয় পর আট পর।
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে কেটিএম টেডি, কেটিএম।
এটা কি দিলেন ভাই? কে কে টি
এই দেখেন নখের উপরে মাগার দাঁড়াইবে, নখের উপরে দেন, দেখছেন?
নখের উপরে দাঁড়াইবো। হ্যাঁ দর্শক, খালি কবুতর নিবেন আর উড়াইবেন,
দেখেন নিবেন আর উড়াইবেন। দেখেন চেরোটা চেরোটা একদম নখের উপরে উড়াইবেন আর বলবেন হ্যাঁ
আর খালি উড়াবেন আর বলবেন যে মোটটা আসমানে ওরে, আয় গেদু দেহ গেদু, মোটটা মোটটা আসমানে ওরে।
দেও দেও।
দুই জোড়াই দিবেন ভাই?
জি ভাই দুইজনাই একদম দশ হাজার টাকা, একদম একদম দশ হাজার টাকা।
কত চান দুই জোড়া? কত? একদম দশ হাজার টাকা আকাশে উড়বে।
আপনার এই কবুতর যদি দশ ঘন্টা না উড়ে হাতে চুরি পড়ুন, টাকা ফেরত দিব।
চিন্তা করা যায় দর্শক, দশ ঘন্টা উড়বে এই বাচ্চাই,
আপনি ওর স্টার্টিং দেখেন, ওর ঠোঁট দেখেন, ঠিক আছে, ওর ব্যালেন্স দেখেন, সব দেখাই দিলাম। ঠোঁট গুলো দেখছেন শুয়ের মতো চিকন।
শুয়ের মতো চিকন। মাত্র দশ হাজার, পাঁচ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে জোড়া।
ঠিক।
কেটিএম টিডি আর এলো উমান টিডি।
রুবেল ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই লালদম, লালদম জি একশো একশো।
লালদম। সাইজ তো দেখেন দর্শক, একশো একশো। হ্যাঁ, চোখটা একদম ক্রিম চোখ,
হুম ক্রিম চোখ, একদম পারফেক্ট চোখ, সবকিছু ওকে।
পুরাই ড্যানিশ কন্ডেন্স মিল্কের মতো চোখ। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ লালদম দর্শক।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ। হ্যাঁ লগে আরেকটা মাদি আছে।
আর একটা মাদিও আছে।
জি লন, দেখছেন নি?
আচ্ছা রুবেল ভাই, দুই পিস মাদি এক পিস নর, একদম হুবহু কার্বন কপি।
দেখেন দুই পিস মাদি এক পিস নর, কার্বন। হ্যাঁ
মাশাআল্লাহ। তো রুবেল ভাই,
কি জিনিস দিছি খালি দেখেন, আমি কিছু কম না, আপনি কইবেন।
আমি কি কমু ভাই? আমি আমি কমু দর্শকরে না দিয়ে আমারে দিয়ে দেন,
ঠোঁটটি কি দেখছেন? আপনি তো চাইলে আপনি আমার ভাই বাইক লয়ে জায়গা।
বাড়িতে লইয়া যাই গা। আচ্ছা ভাই, জোড়াটা কত চান? সিঙ্গেল?
আবার এনে কথা আছে, আপনি চাইলে আমার বোর্ডও দিয়ে দেবো।
নাউজুবিল্লাহ, আমার বউ আছে ভাই, ভাই মায়ের খেতে রাজি নাই। আচ্ছা রানিং পেয়ারটা কত চান ভাই?
ভাই রানিং পেয়ারটা পঁচিশশো টাকা আর মাদিটা পনেরোশো টাকা, চার হাজার টাকা ভাই।
একটু ছাড়টা দিবেন না ভাই? তিনটা একসাথে নিলে, তিনটা একসাথে নিলে পঁয়ত্রিশশো।
দুশো টাকা ছাড় ভাই, পঁয়ত্রিশশো লালদম, পঁয়ত্রিশশো, এক পিসের দাম তিন পিস।
লালদম তিন পিস, এক পিসের দামে তিন পিস, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
লটারি লটারি ভাই, একশোতে একশো,
ঠিক আছে, দুইটা মাদি, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর।
দর্শক আরেকটু হলে পড়ে যাবে, দেখবেন একটা ম্যাজিক দেখায়, যদি দেখি হয় কিনা। দেখেন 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 অবস্থাটা দেখেন।
একবার কিন্তু পড়ে গেছিল এরকম উল্টা। এই হচ্ছে জেট, জেট কাকে বলে। তবে দর্শক, আচ্ছা দর্শক একটা কথা বলি, রুবেল ভাইকে কিন্তু চিনি আমি এই জেট কবুতরের মাধ্যম থেকে।
মাদিরা জেট নটটা সেমি জেট।
আমি যখন রুবেল ভাইকে চিনি তখন রুবেল ভাই সব জেট কবুতর তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা যখন মার্কেট প্রাইস ছিল তখন রুবেল ভাইয়ের সাথে আমার পরিচয়।
আমি তিরিশ হাজার টাকা জোড়া বেচছি ভাই।
তার মানে বুঝেন এখন জেট কবুতরের দাম কই এসে ঠেকছে, তাহলে উনি কোন সময়কার ব্যবসায়ী। কত চান ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা বেশি না, তিরিশ হাজার তো এক হাজার টাকা, এক হাজার টাকা যান, তিরিশ হাজার উনত্রিশ হাজার নাই।
মাত্র এক হাজার, উনত্রিশ হাজারই নাই, উনত্রিশ হাজারই নাই দর্শক। তবে অনেক খুবই ভালো একজন মানুষ রুবেল ভাই, আপনারা নিশ্চিন্তে তার কাছ থেকে লেনদেন করতে পারেন। মাশাআল্লাহ। বড় ভাই গররা, কালো গররা,
জি ভাই। হ্যাঁ ভাই। জি ভাই, পুতুল গড় আছে, কলসি গড় আছে।
কেউ কয় মিচমিচা কালো, কেউ কয় কুচকুচে কালো।
হ্যাঁ কুচকুচে কালো, এটা আবার লাল গিয়ারে, আবার লাল গিয়ার ছাড়াও আছে।
লাল গিয়ারে লাল গিয়ার ছাড়াও আছে।
এই যে এক জোড়া গলা কষা।
এটা কি গলা কষা?
জি ভাই।
গলা কষা গররা চুইঠাল,
হ্যাঁ এই দেখেন গলা কষা এক জোড়া, গলা কষা ছাড়া এক জোড়া।
এক জোড়া গলা কষা, এক জোড়া গলা কষা ছাড়া দর্শক। এটা মাদিটা না, কিন্তু কালোটা দেখেন একদম কুচকুচে কালো, একদম কুচ
জি ভাই। কুচকুচে কালো, এক জোড়া কমলা টাকা কে, এক জোড়া সবুজ টাকা।
সবুজ ট্যাগের দর্শক। এক জোড়া কমলার পায়ের কালার ট্যাগ করা, এক জোড়া সবুজ কালার ট্যাগ করা। কত চান ভাই জোড়া দুইটা
দুই জোড়া চাই তো চার হাজার ভাই, নিলে পঁয়ত্রিশশো, তারপরে নিলে বত্রিশশো একদম, বত্রিশশো একদম।
নিলে? তারপরে আর নামবেন না, এক
আর নামবো না ভাই, এখন গড়ার মার্কেটটা ভাই হঠাৎ করে চড়াই গেল ভাই, অনেক দাম বেড়ে গেছে।
চড়ায় গেছে। খামারিদের জন্য ভালো হয়েছে ভাই, কবুতরের যে খাবারের যে দাম।
আমাদের জন্য তো লস। আগে তো পকেট ভরে টাকা নিতাম, গাঠি ভরে মাল আনতাম, এখন পকেট ভরে টাকা নিবো, হাত ফাঁকা লইয়া পড়ুম।
হুম, এটা ঠিক। এক জোড়া নেওয়ার কোনো সুযোগ আছে?
হ্যাঁ এক জোড়া নিলে ষোলোশো, আর যেমনি নেয় আর কি।
ঠিক আছে রুবেল ভাই, আবারও গোল্লা, আবারও গোল্লা দর্শক।
হ্যাঁ ভাই, আবারও গোল্লা।
আপনারা রুবেল ভাইয়ের মাথা খাইছেন দর্শক, পাকিস্তানি থুয়ান গোল্লাতে ঠেকছে।
হুম,
এটা কি
এটাও গোল্লা, রাসগোল্লা ভাই, রাসগোল্লা
রাজগোল্লা, মুজওয়ালা, মুজওয়ালা রাজগোল্লা দর্শক, মাশাআল্লাহ।
মোজাওয়ালা।
সেম কালার দর্শক, এটাও সেম কালারের, এটাও সেম কালারের।
জি ভাই,
রুবেল ভাই দুই জোড়া কত চান?
দামাদামি করবো যান চব্বিশশো, দুই হাজার, দুজনও দুই হাজার, দুই হাজার
হুম, একদম দুই জোড়া দুই হাজার, দুই জোড়া দুই জোড়া দুই হাজার টাকা দর্শক। ডিম বাচ্চা করা না এগুলা?
ভাই। এগুলা দেশি গোল্লা ভাই, বুঝেন না, গ্রামের গোল্লা, এগুলা ডিম বাচ্চাও না করে। আর গোল্লা কবুতর জীবনে শুনছেন?
না না, ডিম বাচ্চা, ডিম বাচ্চা করার বয়স হয়েছে তো না?
আহা, একদম এড়াল কবুতর না, বাচ্চা কাচ্চা করা।
ঠিক আছে রুবেল ভাই, এটা কি দিলেন ভাই?
জি ভাই, এই যে আবারও নখের উপরে উট পাখি দাঁড়ায় রয়েছে,
আবারও নখের উপর। আরে দর্শকরা যে একটু ভিডিও ছেড়ে বাইরে হইব সেই রাস্তা তো দিতেছেন না,
কইতে বেরিয়ে যে জিনিস দেয় সে তুই তো হাত দিয়েও যেতে পারবো না, বাথরুমে যেতে চাই ওনার কাছে
যে আস্তে আস্তে যদি বিক্রি হয়ে যায়। হ্যাঁ মাশাআল্লাহ।
বিক্রি হয়ে যায়।
কি কবুতর এটা?
পানি খাওয়ার টাইম দেবো না ভাই।
আচ্ছা কি কবুতর ভাই?
Psaki teddy,
Psaki teddy. দর্শক চোখটা একটু দেখিয়ে দিই, আর দাঁড়াইছে কিভাবে দেখেন।
একবারে নিউ মডেল কবুতর, নয় পর দশ পর।
নয় পর দশ পর, ডিম ডিম বাচ্চার আর ভয় নাই, এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি, ভয় নাই না।
কত চান জোড়াটা?
জোড়াটা চাই পাঁচ হাজার টাকা, একদম চার হাজার টাকা, একদম একদম।
একদম একদম চার হাজার টাকা। দর্শক
ওস্তাদের কবুতর সবগুলোর পায়ে রিং আছে
দাঁড়াইছে কি ভাই, মনে হয় হাঁটুতে কোনো ভাঁজ নাই দর্শক, একদম সোজা আছে।
না, কোনো বাজ না। দেখছেন, এই টোকা দিমু আরো দাঁড়াইবো, দেখেন টোকা দিমু আরো দাঁড়াইবো, দেখছেন টোকা দিলি দাঁড়াইবো।
ঠিক আছে ঠিক আছে। রুবেল ভাই কি এটা ভাই?
জি ভাই, এই যে একজোড়া শিয়ালকুটির বাচ্চা, বাচ্চা কি রানিং হয়ে গেছে গা?
শিয়ালকুটির বাচ্চা, রানিং হয়ে গেছে না?
হ্যাঁ রানিং হয়ে গেছে। ওদের দাঁড়ানোর স্টাইলটা দেখেন, গেটআপটা দেখেন, স্টার্টিংটা দেখেন।
এই যে এক ভাই বলছিল তুরুত তুরুত খাড়া খাড়া, ওরকম ওরকম তুরুত তুরুত খাড়া খাড়া।
হ্যাঁ হ্যাঁ ওরকমই আর কি, তুরুত তুরুত খাড়া খাড়া।
আচ্ছা শিয়ালকুটি বলছেন না?
জি, এটি সব ওস্তাদের কবুতর ভাই।
দর্শক দেখেন তিনটা আঙ্গুল দেখেন, এই যে তিনটা আঙ্গুল রুবেল
দেন এই যে পিছনে কবুতর দেখেন, সামনে কবুতর দেখেন, তিন আঙ্গুলে খাড়া রয়েছে, দেখছেন? দেন তিন আঙ্গুলে কইছি, তিন আঙ্গুল তিন আঙ্গুলে দেখছেন?
দেখেন কবুতর। রুবেল ভাই যেটা বলছে সেটাই কিন্তু হয়েছে দর্শক। আচ্ছা রুবেল ভাই কত চান এই শিয়ালকুটি?
জি একদম ভাই তিন হাজার, একদম তিন হাজার।
একদম একদম তিন হাজার দর্শক শিয়ালকুটি।
দশ ঘন্টা গ্যারান্টি, দশ ঘন্টা প্লাস, এখনই দশ ঘন্টা প্লাস উঠবে।
এখনই এখনই দশ ঘন্টা প্লাস উঠবে দর্শক শিয়ালকুটি।
জি
রুবেল ভাই কি ভাই?
জি ভাই, এই যে রামপুরি।
রামপুরি।
জি, ওই যে ওর মাদি দেখছেন, মাদি তো বেঁকে যাইতেছে গা, আর নর নর হালার মতো যাউরা শেষ সীমানা, খালি বাইরে যাচ্ছে উড়ি না কবুতর তো।
রামপুর হুম হুম মাটি বেঁকা যেতেছে, উড়াইনা কবুতর দর্শক দেখেন।
জি
তো এক জোড়াই দিবেন ভাই?
না না, আরেক জোড়া তুমি রামপুরি।
আরেক জোড়া দিবে দর্শক।
হ্যাঁ, সাপ পিঠের এক জোড়া, জাবরা জাবরা পিঠের এক জোড়া।
সাপ পিঠের জাবরা পিঠের এক জোড়া, সাপ পিঠের এক জোড়া দর্শক।
আর ওই যে আপনার প্রথম রামপুরের মাদিরা কিন্তু নয় পরের মাদি, ওটা কিন্তু আরো সুন্দর বানাইবো।
আরো সুন্দর বানাসবে না?
জি এলন এলন
আচ্ছা এটা কি ভাই?
রামপুরি দেখেন না, আমি কিছু কম না, আপনি কইবেন।
খাড়াইছে কেমনে ভাই? আমি কি কমু, কয়া কোন বিপদে পড়মু?
দেখেন কোন বিপদে না, সব বিপদ আমার।
দর্শক দেখেন দেখেন তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে। হ্যাঁ কত ভাই এই রামপুরি গুলা কোনো ভাই যদি নিতে চায় কেমনে দিবেন?
হুম, তিন আঙ্গুলের উপরে। জি ভাই, জি ভাই, কোনো দামাদামি অপশন নাই ভাই, দুই জোড়া চার হাজার করে আট হাজার টাকা।
চার হাজার করে আট হাজার, কোনো সুযোগ নাই।
জি একদম, কোনো সুযোগ নাই, একদম আট হাজার টাকা, একশো একশো।
ইয়েস অর নো? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে। রুবেল ভাই এইবার সাদ্দা রয়্যাল টেডি, এটা সাকি টেডি।
জি সাদ্দা রয়্যাল ডিডি। জি সাকি ডিডি।
দর্শক সাদ্দা রয়্যাল টেডি, সাকি টেডি, এটা কি সাকি টেডির বাচ্চা?
হ্যাঁ না না, এটা কোন একটা সাকি একটা সাবদা রয়্যাল, আর এই সালেরা ডিডি লন, সালেরা ডিডি, সবগুলা জোড়া হচ্ছে।
এটাও সাকি টেডির বাচ্চা। আচ্ছা এই হচ্ছে সালেরা টেডি, সবগুলা জোড়া বাচ্চা। তো তবে দর্শক একটা প্লাস পয়েন্ট কি, বর্তমান সময়ে তো বাচ্চাগুলোর গোটাগাটি বেশি হচ্ছে, আপনাদের লফটে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এগুলো একটা বাচ্চারও কিন্তু কোনো গোটাগাটি কোনো কিছু নাই।
হুম না, তবে আজকে ধামাকা অফার ভাই, বাচ্চা ধামাকা অফার চাই তো ছয় হাজার, একদম চার হাজার, চার হাজার, চার হাজার, হ্যাঁ চার হাজার দিয়ে দেবো।
ধামাকা অফার আজকে, বাচ্চার ধামাকা অফার দর্শক। কত চান নিলে? একদম চার হাজার, চার হাজার। সাদ্দা রয়্যাল সাকি আর কি বলেন?
যান চার হাজার। গত সপ্তাহে আমি সাত হাজার বেচছি ভাই, তিন জোড়া
আচ্ছা আচ্ছা, আর আজকে চার হাজার।
চার হাজার, ভাম্পার ওপর মানে চার হাজার টাকা যান।
আরে বাম্পার অফার, বাম্পার অফার দর্শক। মাটির ব্যাংক থাকলে ভাইঙ্গা তাড়াতাড়ি কবুতর কিনালেন। ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা হলো দশ নম্বর সাকিরি।
দশ নাম্বার সাকি টেডি, পায়ে তো রিং আছে, এটা কি ওস্তাদের রিং নাকি?
হ্যাঁ দশ নম্বর সাকিরি। হ্যাঁ এটা ওস্তাদের রিং।
ওস্তাদের রিং দর্শক, দশ নাম্বার সাকি টেডি।
জি, দাঁড়ানোর গঠনটা দেখছেন?
হুম, দাঁড়ানোর গঠন দেখেন দর্শক।
এটা কিন্তু আঙ্গ ঢাকার ওস্তাদ না, না এটা খুলনার ওস্তাদ।
ঢাকার ওস্তাদ না, এটা কোন জায়গার ওস্তাদ? এটা খুলনার ওস্তাদ দর্শক।
জি,
কত চান জোড়াটা?
জোড়া যদি কোনো ভাই নাই একদম পড়বো পাঁচ হাজার টাকা, একদম কোনো দামাদামির অপশন নাই।
এগুলো এখন উড়বে কেমন?
এগুলা দশ ঘন্টা প্লাস।
দশ নাম্বার সাকি টেডি।
আর কোনো ভাই যদি আমার সাথে চ্যালেঞ্জ করে যে আপনি উড়ে দেখাইতে পারবেন, আমার লগে লইয়া লইতে পারেন, আমি উড়াইয়া দেখাই দেবো ওস্তাদের বাড়িতে, যে গার উপরে দিয়ে রাখতে পারবো নি।
ঠিক ঠিক আছে, এটা রুম ঠিক আছে দর্শক, বাচ্চা কিন্তু ফুটে গেছে, বাচ্চা সহ আজকে পাকিস্তানি কবুতর। কি কবুতর ভাই?
কাসুরি।
কাসুরি টেডি।
জি,
কাসুরি টেডি দর্শক দেখেন, নরমালি দুটো একই রকম,
আর কবুতরটি মনে করেন এইখানেই বয়া পড়বো, এইখানে বাচ্চার উপরে বয়া পড়ে, এইখানে উপরে অনেক লক্ষ্মী কবুতর গুলো।
এইখানেই বাচ্চার উপরে বসে পড়বে।
অনেকে ডিম বাচ্চা রানিং সহকারে কবুতর চায়, যে একজোড়া কবুতর আছে কাসুরি কবুতর, ঠিক আছে, আপনার আট দশ ঘন্টা প্লাস উঠবে।
তবে দর্শক একটা রুবেল ভাই তো অনেক কিছু বলে, মাঝে মাঝে আমি একটু বলার চেষ্টা করি।
আর লক্ষ্মী কবুতর গুলো।
আমার চোখটা খুব ভালো লাগছে, চোখটা একটু দেখা খুব ভালো লাগলো। দেখেন চোখটা অস্থির একটা চোখ দর্শক, দেখেন অস্থির চোখ, পুরা পারতের মতো রিং ভরা, দেখছেন? আচ্ছা রুবেল ভাই, এই বাচ্চা সহ দিয়ে দিবেন?
জি একদম চার হাজার, একদম একদম কাসুরি।
কত চান? একদম কাসুরি। বাচ্চাটা দিবেন তো?
জি ভাই, বাচ্চা তো দিয়ে দিন।
বাচ্চাটা দর্শক এই দেখেন, বাচ্চাটা বাঁচবে না?
হ্যাঁ আরে ভাই ওই দেন না মিয়া, আপনার মতো পেট ভরা দেখেন।
আমার মতো পেট ভরা না? আচ্ছা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
দর্শক টাকা না থাকলে বাড়িতে গরু থাকলে গরু বিক্রি করেন, জমি থাকলে জমি বিক্রি করে কবুতর কিনেন, তাও কবুতর নেন। রুবেল ভাই মাশাআল্লাহ, এটা দুইটা সেম কালার ভাই।
জি বলেন। হ্যাঁ ভাই, এটা আপনার গাংচিল সাহারানপুরি।
কি কবুতর এটা? গাংচিল সাহারানপুরে দর্শক দেখেন, দুইটাই একদম সেম টু সেম মাশাআল্লাহ। এটা মাদিটা না, কমলা কালার ট্যাগ পরা আর সবুজ কালারের ট্যাগ পরা, এটা হচ্ছে আপনার নটটা।
জি ভাই, মাদিটা, এটা নটটা। জি ভাই, কবুতর মাশাআল্লাহ সুন্দর রে ভাই, এটা ইন্ডিয়ান কবুতর তো, আপনার পাঁচ ছয় ঘন্টা ফ্লাই করে।
কেমন উড়ে কবুতরগুলা? হুম, কত চান জোড়াটা ভাই?
জোড়া চাই ভাই দুই হাজার।
দুই হাজার একদম।
জি ভাই, না একদম না, যদি কোনো ভাই নেয় সতেরোশো টাকা রাখতে পারবেন জান।
হুম, সতেরোশো সদাই বিদায়।
জি সদাই বিদায় যান, ষোলোশো যান।
ডিম বাচ্চা ষোলোশো।
হ্যাঁ ষোলোশো, একশো একশো ভাই।
ধন্যবাদ ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে বড় ভাই।
জি ভাই, হ্যাঁ সবজি গোল্লা ভাই।
আবারও গোল্লা, এটা সবজি গোল্লা দর্শক, সবজি গোল্লা জোড়া।
জি ভাই, জোড়া, এই যে আরেক জোড়া আছে ভাই।
আচ্ছা, কালো গোল্লা,
হ্যাঁ এটা কালুখা গোল্লা।
কালুক্ষা গোল্লা। আরে গোল্লা যে কত নাম রে ভাই, দাঁতে দাঁত লেগে যায়। তো বড় ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সবই এগুলা দেশি গোলা না, সবই ডিম বাচ্চা করা।
এগুলো কি ডিম বাচ্চা করা না? কত চান দুই জোড়া?
দুই হাজার টাকা ভাই মাত্র।
মাত্র? আর একটু কমবো না?
জান আঠারোশো, আঠারোশো যান দুই জোড়া।
আঠারোশো। দর্শক দুই জোড়া গোল্লা, এক জোড়া সবজি কালার, এক জোড়া কালো কালার, দুই জোড়া মাত্র আঠারোশো টাকা। যারা ডিম বাচ্চা খেতে চান তারা কবুতরগুলো নিতে পারেন। রুবেল ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এই যে লাল গররা ভাই।
লাল গররা।
জি ভাই, পিসেরটা মাদি, সামনেটা নট.
নরমাদি কোনটা? পিসেরটা মাদি, সামনেরটা না।
আরেকটা কথা কয়ে দিই, মাদিরা হয়েছে আপনার ছয় পরের, নটটা হয়েছে নয় পরের।
হুম, ছয় পরের মাদি, নটটা নয় পর, মাদিটা ছয় পর।
জি ভাই, একবারে ভাই দুই হাজার টাকা একবারে।
কত চান দুইটা একবারে? সাপ চোখের তো?
সাপ চোখের, দৌড়া সাপ চোখের।
সাপ চোখের দৌড়টা সাপ চোখের, একদম দুই হাজার টাকা। রুবেল ভাই এইবার
জি ভাই, এই যে দিলাম, এই যে দুইটা বাচ্চা দিলাম।
কি দিলেন ভাই? দুটা বাচ্চা দিলেন, কি কি বাচ্চা এগুলা?
হুম, মিয়ানা জির এক জোড়া, আরেক জোড়া রয়্যাল টিডি।
হুম, রয়্যাল টেডি,
এই যে লন রয়্যাল টিডি লন।
রয়্যাল টেডি
দর্শক কয় আমি বলে কম দামে দিতে পারুম না, কে কয় পারুম না?
আজকে দিয়ে দিবেন দর্শক, আজকে দিয়ে দিবে।
হ্যাঁ,
কত চান দুই জোড়া?
দুই জোড়া চাই তো চার হাজার, একদম না, একদম পঁচিশশো, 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 যান পঁচিশশো।
একদম কত? হুম, পঁচিশশো। দর্শক জায়গা জমি যা আছে সব বেচেন, তাড়াতাড়ি বেচা রুবেল বেচে কবুতর কিনেন। পঁচিশশো টাকায় কি কি কবুতর দিলেন ভাই?
মিয়া নাজির আর হচ্ছে আপনার রয়্যাল টিডি।
মিয়া নাজির আর রয়্যাল টেডি। দর্শক আসলে এমনি ভিডিওর মাঝে মাঝে অনেক মজা করি দর্শক, আপনারা মনে কষ্ট নেবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যা মনে নেবেন।
এই বাচ্চা তিন ঘন্টা গ্যারান্টি।
এই বাচ্চা তিন ঘন্টা গ্যারান্টি পাবেন, মাত্র পঁচিশশো টাকা প্যাকেজ। বড় ভাই আবার ওর তো টাইনা দাঁড়ায় আছে ভাই।
জি ভাই, ভাই দেখেন আপনি কিছু কম না, আপনি কইবেন ভাই সব আপনি কর মালিক।
হুম, খালি ফাইজলামি করেন, আমারে ফাঁসাইতে চান।
হ্যাঁ না ভাই, আপনি ফাঁসাবো না
হ্যাঁ দর্শক দেখেন রুবেল ভাই বলে না তিন আঙ্গুলে দাঁড়ায়, এই যে দেখেন কি কবুতর ভাই এগুলা?
ভাই। এটা হচ্ছে আপনার গিয়া মাদিরা কেটিএম, নটটা হচ্ছে সাকি।
হুম, মাদিটা কেটিএম, নটটা সাকি।
হুম,
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না ভাই, ঠিক আছে?
হুম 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 চার হাজার, চার পয়সা কম হবে না এগুলা।
একদম এক রেট বাটা চার হাজার, চার পয়সা কম হবো না ভাই, দশ ঘন্টা প্লাস। হ্যাঁ, যদি না উড়ে চুরি পড়ুম, কৌতার ব্যবসা ছেড়ে দেবো, ছেড়ে দেবো কৌতার ব্যবসা যদি দশ ঘন্টা না উড়ে।
দশ। হুম, কবুতর ছেড়ে দিবেন। আর যে চুরি পরে তো পরে তো শখ থাকে, বাবির চুরি নাই পরে হাতে দেবো থাকে।
না ভাই, মহিলাকে চুরি পড়ুম না, কিনা পড়ুম নতুন।
ঠিক আছে বড় ভাই কি দিলেন?
জি ভাই, এই যে তারে না রে, হ্যাঁ
তারে না রে, তারে না রে, চুইঠাল গররা, সাপ চোখের মুজওয়ালা,
চুইটাল গররা, সাপ চোখের মুজোওয়ালা, এলন কালদম, চুইটাল কালদম।
চুইঠাল কালদম। আমার তো ক্যামেরাতেই ধরে না ভাই,
ভাই ধরবো কেমনে, সাইজটা কি দেখতে হইব না?
দানব পুরো একটা।
আপনার থেকে বড় বড় সাইজ।
আমার তেও বড় ভাই, অনেক বড়, আমার চাইতেও বড়, আমার চাইতে বড়, আমাদের বড় ভাই আহাত ভাই চাইতে বড়।
জি ভাই, ও আর ভাই এনে আছে
হাত বাইরে পাইবো কই জায়গায় মানুষ, হাত বাইরে চিনে কয়জন? সে এখন ফেমাস হয়ে গেছে না।
ফেমাস।
আচ্ছা তো বড় ভাই, গররা নটটা কত চান আর কালদম নটটা কত চান?
হ্যাঁ ভাই, কালদমটা একদম দুই হাজার টাকা, গড়াটা একদম পনেরোশো টাকা।
কালদমটা দুই হাজার, গররাটা পনেরোশো একদম।
জি
দর্শক একদম ফুল ফ্রেশ না?
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, এবার
জি ভাই। এবার হলে সাবদা রয়্যাল টিডি।
সাবদা রয়্যাল টেডি। দর্শক সাবদা রয়্যাল টেডি,
জি এলন প্রিন্স কামাগা।
প্রিন্স কামারগার,
হ্যাঁ, চোখ লাল কিসে?
চোখ লাল কিসে ভাই?
হ্যাঁ, অন্তরের বিষে।
অন্তরের বিষে। তা অন্তরটা দেখাই দেই দর্শককে।
জি দেন দেন দেন।
বাচ্চা কবুতর দর্শক দেখেন, তাতেই কি লাল, যখন আর একটু অ্যাডাল্ট হবে, যখন উড়াবেন তখন কেমন হবে দেখেন। মাশাআল্লাহ। দুই জোড়া কত চান?
জি, প্রথম বড় বাচ্চা দুইটা হলুদ টেকের একদম আপনার তিন হাজার টাকা।
হুম হুম হুম
কেউ পাসপোর্টের বাচ্চা নিলে পাসপোর্টের বাচ্চা যদি কেউ নিতে চান জিতবেন ভাই তিন হাজার টাকা। যদি এগুলো বড় হয় ছয় সাত হাজার টাকা দাম হবে।
হুম
আর এই দুইটা একদম দুই হাজার টাকা, তাহলে কত হইলো?
সাত হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা দুই জোড়া পাঁচ হাজার।
দুই জোড়া, দুই জোড়া একদম পাঁচ হাজার টাকা দর্শক। বড় ভাই, জি ভাই, উট পাখি, উট পাখি নিয়ে আয়া পড়ছেন দর্শক।
জি ভাই, উট পাখি দেখেন। হ্যাঁ, টেডির ভিত্তি ভাই এই জোড়াই সবচেয়ে কম দাম।
টেডির ভিতরে এই জোড়ায় সবচেয়ে কম দাম।
হ্যাঁ, সবচেয়ে কম দাম এই সাকি টিডি, এই সরি রয়্যাল টিডি, একদম একদম ভাই, একদম ভাই তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
কি টেডি এটা? রয়্যাল টেডি। কত চান ভাই? কত? কত? পাঁচশো? তিন হাজার? তিন হাজার দর্শক।
দেন তো কোনো কেউ দিতে পারবো না এই টেডি, শুয়ের মতো ঠোঁট, দেন তো তিন হাজার দিতে পারবো নি, একদম তিন হাজার।
দাঁড়াইছে কিভাবে দর্শক, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক। দর্শক কালারিং গোল্লার আরেকটা বাহার, লাল কালার, এটা কি রাজগোল্লাই?
জি জি ভাই, রাসগোল্লাই
দুই জোড়া রানিং পেয়ার।
দুই জোড়া একবারে রানিং ভাই, কোনো দামাদামি করবো একবারে দাম পানির দামে রাসগোল্লা তিন হাজার মাত্র।
কত চান দুই জোড়া? না একবারে বলেন। হুম হুম মাত্র রাজগোল্লা, তাও লাল কালারটা তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা।
রাসগোল্লা লাল কালারটা তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
কবুতর দেখে শুনে বুঝে ক্রয় করবেন দর্শক। কবুতরের কোয়ালিটিটা দেখেন জাস্ট, গোল্লা হইলেই হয় না, তেজ কি এক একটা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
ঠিক আছে তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।